সকলকে স্বাগতম। ভালো আছেন নিশ্চয়। আজকে বাংলাদেশে সবথেকে আলোচিত বিষয় মনে হচ্ছে উপদেষ্টা পরিষদের দুর্নীতি নিয়ে কথা হয়েছে। একটা সেমিনারে দুর্নীতি বিষয়ে সচিবরা কথা বলেছেন। তার মধ্যে থেকে অফিসার্স ক্লাবের সেক্রেটারি, মানে সচিবদের ক্লাবের সেক্রেটারি আর কি, ঠিক আছে, উনি বলেছেন যে তার কাছে তথ্য প্রমাণ আছে উপদেষ্টা পরিষদের আটজন অন্তত সীমাহীন দুর্নীতির সাথে যুক্ত, এটা প্রমাণ করার মতো যথেষ্ট পরিমাণ তথ্য তার কাছে আছে। এই বিষয়টা নিয়ে, এই দুর্নীতি নিয়ে অনেক কথা বলা হয়েছে, অনেক কথা বলেছি, আরও বলবো। রাত সাড়ে দশটায় হয়তো এটা নিয়ে কথা বলবো। তার আগে যে বিষয়টা গুরুত্ব দিয়ে একটু আলাপ করতে চাই, কারণ আমি দেখলাম মোদি এবং ট্রাম্প সাহেবের এই দ্বন্দ্বটা বাংলাদেশে অনেকেই উৎফুল্ল, অনেকেই মনে করতেছেন যে এটা বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। ভালো কিছু বলতে অনেকে ব্যবসায়িক দিক থেকে চিন্তা করতেছেন, অনেকে বলতেছেন বছরে আমাদের অন্তত দশ বিলিয়ন ডলার বিক্রি বৃদ্ধি পাবে অথবা দশ বিলিয়ন ডলার ইনকাম হবে। আবার অনেকে রাজনৈতিকভাবেও এটাকে একটা সুবিধাজনক অবস্থানে দেখতে পাচ্ছে বাংলাদেশকে, কারণ আমেরিকা এবং ট্রাম্পের সরি হ্যাঁ ট্রাম্প এবং মোদির দ্বন্দ্ব এর কারণে বাংলাদেশ নিয়ে যে ভূ রাজনীতি মোদি এবং ট্রাম্পের, সেখানে বাংলাদেশ একটা আলাদা সুবিধা পাবে, এরকম একটা কথা আলোচনায় আসতেছে চতুর্দিক থেকে। আমি সেই রেসপেক্টে একটুখানি কথা বলতে চাই, সেই বিষয়গুলো নিয়ে একটুখানি কথা বলতে চাই। মূলত আগে একটু কথা বলে থাকি, যেটা হচ্ছে গা যে এই যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ট্রাম্প ধার্য করেছে, এটা ট্রাম্পও জানে, সকলেই জানে, এটা আসলে পঞ্চাশ পার্সেন্ট থাকবে না, এটা আরও লাভ দিয়ে বাড়তে পারে, কিন্তু আলটিমেটলি এটা সেটেলড হবে ওই পঁচিশ পার্সেন্টে। কারণ এইটা যেটা করা হচ্ছে এটা হচ্ছে গা একটা হুমকি ধামকি ভয় ভীতি দেওয়ার একটা, মানে নতজানু করার, একে অপরকে নতজানু করার একটা কৌশল আর কি। এর মধ্যে থেকে ট্রাম্প মোদিকে যে কারণে, মোদিজিকে বা ভারতের উপরে যে কারণে এই আরও পঁচিশ পার্সেন্ট শুল্ক মানে বৃদ্ধি করেছে, যেটা পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে, এর মূল উদ্দেশ্য হচ্ছে গা, আপনি যদি দেখেন সেটা হচ্ছে গা ট্রাম্পের নির্বাচনী ওয়াদার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়াদা ছিল হচ্ছে গা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। এটা কিন্তু তার নির্বাচনী ইস্যু ছিল, নির্বাচনী প্রচার অভিযানের অংশ ছিল। নির্বাচনের প্রচার অভিযানের অংশ হিসেবে কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করা এরকম কোনো ইস্যু তার ছিল না বা অন্য কোনো ইস্যু ছিল না। তো এইটা উনি এমনও কথা বলছিলেন যে আমি ক্ষমতা গ্রহণের পরপরই এই কাজটা করতে পারবো। উনি হয়তো পুতিনের সাথে তার একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কের ভিত্তিতে, কিন্তু পুতিন যে কত বড় খেলোয়াড় বা পুতিন যে কত বড় রাজনীতিবিদ এটা হয়তো উনি গেস করতে পারেন নাই। যাই হোক, এখন কথা হচ্ছে যে ওনার এই নির্বাচনী ওয়াদাটা ফুলফিল করতে না পারলে সামনে নির্বাচনে তার পলিটিক্যাল পার্টি ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে উনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য অত্যন্ত চেষ্টা তদবির করতেছেন। একেতে রাশিয়াকে আপনারা জানেন, রাশিয়ার উপর দশ দিন চব্বিশ দিনের আলটিমেটাম দিয়েছিলেন, আবার দশ দিনের আলটিমেটাম দিয়েছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। রাশিয়া এগুলোকে থোড়াই কেয়ার করতেছে, ঠিক আছে। এর মধ্যে একজন তিনি স্পেশাল প্রতিনিধি পাঠিয়ে পুতিনের সাথে আলাপও করেছেন, একটা গোপন মিটিং করানো হয়েছে, কিন্তু সেই মিটিংয়ের ফলাফল শুধু বলা হয়েছে যে এটা ফলপ্রসূ, বাট ফলপ্রসূ এক জিনিস, কিন্তু আসলে কি আলাপ হয়েছে সেটা আমরা জানি না, ঠিক আছে। এখানে নিশ্চয় ভারত প্রসঙ্গ আপনার উত্থাপিত হয়েছে অবশ্যই, বা আলোচনায় আপনার আসছে। আর একদিকে ভারত যেন রাশিয়া থেকে তেল না কেনে সেটার জন্য, মানে রাশিয়া থেকে যে পরিমাণ তেল ভারত কেনে, ভারত কিন্তু একটা অনেক বড় অর্থনীতির দেশ, প্লাস অনেক বড় ভৌগোলিকভাবে অনেক বড় একটি দেশ, প্লাস আপনার জনগণ মানে কনজিউমিং, যারা কনজিউম করে, প্রোডাক্ট কনজিউম করে, এটা একটা বিশাল বাজার। মনে করতে পারেন এটা পৃথিবীর অন্তত চার ভাগের এক ভাগ, এরকম একটা বিষয়। তো এইরকম একটা বিশাল জনগোষ্ঠীর দেশে এরা রাশিয়া থেকে যে তেলটা কেনে, এই তেলের টাকাটা রাশিয়া ইউক্রেন যুদ্ধে কাজে লাগায়, এর মধ্যে কোনো ভুল নাই। কাজেই যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে তাহলে ইউক্রেন যুদ্ধের উপর একটা প্রভাব পড়বে, সেটা যতটুকুই হোক, এবং এটা রাশিয়ার জন্য একটা বড় চাপ। মূলত ভারতের উপর এই ট্যাক্স আরোপ করাটা, এটা যতটা না ভারতের উপর কোনো চাপ তৈরি করা, এটা মূলত রাশিয়ার উপর চাপ তৈরি করা। রাশিয়াকে এটা বোঝানো যে আমি চাপ দিয়ে ভারতকে তোমার কাছ থেকে তেল কেনা বন্ধ করা দিতে পারি, আর ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা মানে নতজন হয়ে তেল কেনা বন্ধ করে তাহলে রাশিয়া অবশ্যই সমস্যার মধ্যে পড়বে, এর মধ্যে কোনো ভুল নাই। রাশিয়া থেকে চীনও তেল কেনে, অনেক বড় মাপের তেল কেনে, কিন্তু চীনকে আমেরিকা বিভিন্ন কারণে চাপ দিতে পারতেছে না, ওইভাবে চাপ দিতে পারতেছে না। সো সো ভারত তেল কেনা বন্ধ করলে যতটুকু ক্ষতিগ্রস্ত রাশিয়া হবে সেটার পরিমাণ অনেক বেশি, মানে কম না। কারণ রাশিয়া থেকে এই যুদ্ধের কারণে অবরোধ আরোপের পরে, আমেরিকা এবং ইউরোপের অবরোধ আরোপের পরে রাশিয়ার তেল গ্যাসের বাণিজ্য শুধুমাত্র ভারত এবং চীন নির্ভর হয়ে পড়েছে। অন্যান্য দেশ ইউরোপ আর সেভাবে তাদের কাছ থেকে এগুলো কিনতেছে না, কিন্তু একসময় ইউরোপই ছিল তার মেইন বাজার। যাই হোক, এখন কথা হচ্ছে রাশিয়াকে দমানোর কৌশল হিসাবে ভারতকে, ভারতের উপর শাস্তি আরোপ করা। এখন এটা কতটুকু টিকে থাকবে? আপনারা যদি এটা টিকে থাকে কোনো কারণে, আমি এটা টিকে থাকার কোনো যৌক্তিক কারণই দেখি না, কোনো না কোনোভাবে এটা সলিউশন একটা আসবেই। কারণ অলরেডি ভারত আমেরিকার কাছে মাথা নত না করলেও তারা চীনে তাদের প্রতিনিধি পাঠিয়েছেন এবং খোদ মোদি চীনে যাচ্ছেন। তারপরে রাশিয়াতে আপনার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সহ অজিত দোভাল দুইজন একসঙ্গেই যাচ্ছেন। মানে একটা আমেরিকার উপর চাপ তৈরির জন্য ওইদিকে ব্রাজিল আছে, একটা বড় মাপের একটা অ্যালায়েন্স তৈরির একটা প্রক্রিয়া আছে, ঠিক আছে, যে এই চারটা দেশ যদি জোটবদ্ধ জোটবদ্ধ হয়, যারা ব্রিক্সে আছে, এরা যদি আরও শক্তিশালী হয়, যদি আমেরিকার বিরুদ্ধে আপনার একটা প্রতিরোধ, যে না আমরা আমেরিকার এই অনৈতিক জিনিস মানবো না, আমরা প্রতিরোধ করে তুলবো, এইরকম যদি একটা বিষয় আসে তাহলে আমেরিকার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে, আমেরিকা পিছু হটবে। আর আমেরিকা এ পর্যন্ত যতগুলো ট্রাম্প সিদ্ধান্ত নিয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা জায়গা থেকেই তাকে প্রায় ইউটার্ন করতে হয়েছে, অনেকগুলো থেকেই, অনেক। এই আপনারা জানেন চীনের উপরে অনেক আপনার হুমকি ধামকি দিছে, দেড়শো পার্সেন্ট ট্যাক্স, একটা শেষ পর্যন্ত কিন্তু তাকে ফিরে আসতে হয়েছে, অনেক জায়গা থেকেই তাকে ফিরে আসতে হয়েছে, ঠিক আছে। এরকম একটা বিষয়, কাজে আপনি ধরে নিতে পারেন যে এখান থেকে হয়তো ট্রাম্পকে ফিরতে হবে। যদি না ফেরে, যদি এরকম হয়, কারণ এখানে একটা ভয় আছে, কারণ এই ব্রিক্স গঠিত হয়েছে অনেক আগে, কিন্তু ব্রিক্স সেইভাবে গঠন করার পরে যেভাবে ভাবা হয়েছিল যে বিশ্ব রাজনীতিতে আমেরিকার গুরুত্ব বা ডলারের গুরুত্ব হয়তো কমতেছে, কারণ এরা আসলেই এই চারটা দেশ সাথে আরও যারা আছে তারা যদি এক একটা হয় তাহলে আমেরিকার বা ইউরোপের সব দিক থেকেই প্রভাব প্রতিপত্তি সব দিক থেকেই খর্ব হবে, এর মধ্যে কোনো বলে। কিন্তু এই চারটা দেশ কখনোই এক হতে পারে না, পারবেও না। এর অন্যতম কারণ হচ্ছে ভারত এবং চীনের দ্বন্দ্ব, ঠিক আছে। ভারত এবং চীন একে অপরের সাথে যুগ যুগ ধরেই আপনার দ্বন্দ্বে লিপ্ত আছে, তাদের সীমানায় সমস্যা আছে, তাদের এই এশিয়াতে প্রভাব বিস্তারের ক্ষেত্রে সমস্যা আছে, অনেক ধরনের সমস্যার মধ্যে তারা, তাদের ইগো সমস্যা আছে, ইত্যাদি ইত্যাদি। এখন কথা হচ্ছে যে এই সমস্যাগুলো কি কাটিয়ে ওঠা সম্ভব, আদৌ সম্ভব কিনা? অনেকেই মনে করেন যে রাশিয়া যদি মধ্যস্থতা করে বিষয়টা, এই সমস্যাগুলো সমাধান করে যদি একসাথে দাঁড়াইতে পারে, তাহলে মূলত প্রত্যেকটা দেশই লাভবান হবে। রাশিয়াও লাভবান হবে, চীনও লাভবান হবে, ভারতও লাভবান হবে, ব্রাজিলও লাভবান হবে। ওইদিকে ডলারের অবশ্যই ডলার মানে আমেরিকা, তাদের প্রভাব প্রতিপত্তি কমবে। কিন্তু এখানে একটা বিষয় আছে, যেরকম আমরাও ভারতকে আস্থায় নিতে পারি না, আমার মনে হয় পৃথিবীর খুব কম দেশই আছে যারা ভারতকে আস্থায় নিতে পারে উইদাউট রাশিয়া। রাশিয়া এবং ভারতের সম্পর্কটা ঐতিহাসিক, সোভিয়েত ইউনিয়ন থেকে শুরু করে সেটা সব ক্ষেত্রেই বলবৎ আছে। মাঝখানে কিন্তু রাশিয়ারও আস্থা কমে যাচ্ছিল যখন ভারত সমরাস্ত্রের দিক অন্যান্য দিক থেকে আপনার ইউরোপমুখী হচ্ছিল, যেরকম রাফায়েল কিছু অনেক অনেক, আবার আমেরিকার সাথে এত কোয়াডে যাওয়া, এত কিছু করা, এগুলো নিয়েও তার সাথেও একটা মনে করেন তার ভারত রাশিয়া সম্পর্কের মধ্যে একটা সমস্যা তৈরি হচ্ছিল আর কি। যাই হোক, তারপরেও সেটা অবধারিতভাবে টিকে আছে। এবং চীন এবং ভারত এই দুইজন একে অপরের উপর আস্থাশীল হতে পারবে, একে অপরের উপর বিশ্বাস রাখতে পারবে, এটা খোদ ট্রাম্প কেন বা পৃথিবীর কেউ বিশ্বাস করে না, আমরাও বিশ্বাস করি না, ঠিক আছে? তো তাৎক্ষণিকভাবে সমস্যাকে কেন্দ্র করে চীন এবং রাশিয়া, চীন এবং ভারত যেটুকু কাছাকাছি আসবে, যেটুকু বন্ধুত্ব বা যেটুকু তারা কি বলে কূটনৈতিকভাবে এক জায়গায় আসবে, ওইটুকু দিয়ে আমেরিকাকে খাটো করা যাবে না। আমেরিকা এটা জানে বিধায়ী আমেরিকা ইয়ের উপরে, মোদির উপরে বা ভারতের উপরে এই খড়গটা তুলে ধরছে বা এরকম চাপটা তৈরি করছে। কারণ আমেরিকা এটা বোঝে, আমেরিকা জানে যে চীন এবং ভারতের একসাথে হইয়া রাশিয়াকে সাথে নিয়ে, ব্রাজিলকে সাথে নিয়ে আমার উপর চাপ তৈরি করা, এটা এত দ্রুত সম্ভব না, এত তাড়াতাড়ি সম্ভব না। এবং এই সমস্যাগুলো এদের একে অপরের প্রতি আস্থা তৈরি হওয়াটা খুব একটা মানে সহজ বিষয় নয়। এই কারণেই আমেরিকা মূলত ভারতকে পায়া বসছে এবং ভারতের উপর চাপটা তৈরি করতেছে। এখন কথা হচ্ছে, এটা যদি টিকে থাকে তাহলে ভারতের কি ক্ষতি হবে ভাই? ক্ষতির পরিমাণটা কি ক্ষতি হবে এটা বলার অপেক্ষা রাখে না, এটা বিশাল ক্ষতি হবে। বিশাল ক্ষতি বলতে কি, সেটা হচ্ছে গা, বলা হচ্ছে যে এটা অব্যাহত থাকলে প্রায় ভারতের জিডিপি দুই শতাংশ কমে যাবে। মনে করেন ভারতের বিডিপি মানে জিডিপি প্রবৃদ্ধির হার প্রতি বছর যদি ছয় শতাংশ হয়, দুই শতাংশই কমে যাবে। তার মানে কি কোটি করে, মানে শত শত নয়, হাজার কোটি ডলার, হাজার হাজার কোটি ডলারের তার ক্ষতি হবে। দ্বিতীয়ত হচ্ছে গা, প্রায় বলা হচ্ছে ভারতের অভ্যন্তরের বিভিন্ন সংস্থায় জরিপ চালিয়ে বলতেছে প্রায় সাত কোটি মানুষ বেকার হয়ে পড়বে। কয় কোটি ভাই? একটা দেশে সাত কোটি মানুষ বেকার হয়ে পড়া, ঠিক আছে, এটা একটা বিশাল ইয়ে। কারণ আমেরিকার বাজারে ভারতের যে ব্যবসা, সেই ব্যবসার কারণেই এটা হবে। আমেরিকার বাজারে সেই ব্যবসাটা, যে ব্যবসাটা ভারত এতদিন করে আসছে, সেটা আর আমেরিকা ভারতে যে ব্যবসাটা করে, এই দুইটা ব্যবসার মধ্যে পার্থক্য প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার। পঞ্চাশ বিলিয়ন ডলার আমেরিকা এবং ভারতের ক্ষেত্রে যদি ধরে নেন যে খুব একটা বেশি না, মানে ভারত আমেরিকা চাইতে পঞ্চাশ বিলিয়ন ডলার বেশি বিজনেস করে। আমেরিকা ভারতে যে বিজনেস করে আর ভারত আমেরিকায় যে বিজনেস করে, এর মধ্যে ভারত আমেরিকা চাইতে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার প্রতি বছর বিজনেস বেশি করে। আচ্ছা, ধরে নেন এই এটাও তেমন বিষয় না, কিন্তু যে সেক্টরগুলা আমেরিকায়, মানে যে প্রোডাক্টগুলো আমেরিকাতে ভারত বিক্রি করে, সেই প্রোডাক্টগুলোর সাথে ভারতের যে লোকজনগুলো যুক্ত, যারা এই সমস্ত প্রোডাক্ট উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোতে চাকরি করে, জব করে, মূলত এই সেক্টরগুলা ম্যান পাওয়ার নির্ভর। যেরকম অনেক ফ্যাক্টরি আছে, অটোমোবাইল বলেন, অনেক ফ্যাক্টরি আছে যেগুলো রোবট দিয়ে কাজ করা হয়, সেখানে জনগণ বা মানুষের কর্মশক্তি খুব একটা প্রয়োজন পড়ে না। কিন্তু অনেক ফ্যাক্টরি, অনেক প্রোডাক্ট আছে যেগুলোতে মানুষ ছাড়া আবার হয় না। যেরকম মনে করেন টেক্সটাইল বা গার্মেন্টস, এখানে মানুষ ছাড়া আপনি রোবট দিয়ে কাজ করাতে পারবেন না, ঠিক আছে। এরকম অনেক চামড়া শিল্প আছে, এরকম অনেক ধরনের শিল্প আছে যেগুলোতে মনে করেন যে মানুষ ছাড়া সম্ভব না। তো এখন কথা হচ্ছে আমেরিকাতে যে প্রোডাক্টগুলো বিক্রি হয়, মূলত সেই প্রোডাক্টগুলোর সাথে ম্যান পাওয়ার নির্ভর আছে, ম্যান পাওয়ার, ভারতের ম্যান পাওয়ার তার সাথে যুক্ত। আর একটা আমেরিকার কৃষিক্ষেত্রে যে কৃষকরা ব্যবহার করে যে ইকুইপমেন্টগুলো, এগুলো ম্যাক্সিমামই ভারতের দখলে। ভারতের তৈরি করা কৃষি প্রোডাক্ট বা কৃষি ইকুইপমেন্ট এগুলো আমেরিকাতে সস্তায়, মানে ভারত যে খরচে তৈরি করতে পারে আমেরিকা তো সেই খরচে তৈরি করতে পারে না। তো সো ওখানে আমেরিকায় তার একটা বিশাল বাজার আছে, তো এইটাও আপনার ক্ষতিগ্রস্ত হবে। এক কথায় প্রায় সাত থেকে সাড়ে সাত কোটি মানুষ বেকার হয়ে পড়ার সম্ভাবনা আছে, যেটা একটা ডিজাস্টার বয়ে নিয়ে আসবে। পক্ষান্তরে আবার যদি আপনার ভারত যদি আমেরিকার চাপে রাশিয়া থেকে তেল কেনা কমায় দেয় বা তেল কেনা বাদ দেয়, তাহলে ক্ষতি কী হবে? বা সেক্ষেত্রেও ক্ষতি পরিমাণ অর্থনৈতিকভাবে বর্তমানে এই ট্যাক্স ভারতের উপর ধার্য থাকলে আমেরিকার যে ক্ষতি হবে, রাশিয়া থেকে তেল কেনা বাদ দিলে এই ক্ষতির পরিমাণ তার সাথে কমবে না, বরং ক্ষতির পরিমাণ আরো বাড়বে। কিভাবে? রাশিয়া থেকে এই গত কয়েক মানে যুদ্ধ লাগার পর থেকে যে টাকায় রাম ইয়ে ইন্ডিয়া তেল কিনতেছে, এটা মনে করেন যে বিশ্ববাজারে প্রায় অর্ধেক রেটে, অর্ধেক দামে সে তেলটা নিয়ে এসে অর্ধেক রেটে কিনা। এই তেলের উপরে নির্ভরশীল কোন কোন খাত? তেলের উপরে পুরো দেশই নির্ভরশীল থাকে সাধারণত। আপনি আমাদের দেশ বাংলাদেশকে দিয়ে আপনার চিন্তা করেন, কোন সেক্টরটা তেল ছাড়া বা তেলের উপর নির্ভরশীল নয়। আপনি বিদ্যুৎ বলতেছেন, বিদ্যুৎ উৎপাদনে তেল লাগে পাওয়ার প্ল্যান্টগুলোতে, আপনি যেভাবেই চালান না কেন। আপনি কোন ফ্যাক্টরি আছে যেখানে তেল আপনার লাগে না? এমন গার্মেন্টস ফ্যাক্টরি, সেখানে কি তেল আপনার লাগে না? সেখানে ওয়াশিং মেশিন থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি চালাইতে তেল লাগে না? সেখানে আপনার মনে করেন জেনারেটর চালাইতে তেল লাগে না? আপনি এমন কোনো সেক্টর আছে যেখানে তেল লাগে না? তো প্রত্যেকটা সেক্টরে সে কি করতে পারতেছে, ভারত অর্ধেক দামে তেল কিনে নিয়ে এসে তার দেশের অভ্যন্তরে সে জনগণকে বিশ্ববাজারের তুলনায় অর্ধেক দামে বা অনেক কম দামে সে জনগণকে তেল সাপ্লাই করতে পারতেছে। জনগণ সেই তেলের সংগ্রহ করে তার দৈনন্দিন কর্মকাণ্ডে যে খরচটা, সেই খরচের পরিমাণটা কিন্তু আপনার মনে করেন কমে আসতেছে। প্লাস ভারতের সমস্ত মিল কারখানা ফ্যাক্টরি অল্প দামে ফুয়েল পাচ্ছে, তেল পাচ্ছে, গ্যাস পাচ্ছে। অল্প দামে তেল গ্যাস পাওয়ার কারণে এই জ্বালানির দাম বা জ্বালানির খরচ কমে আসলে প্রোডাক্ট প্রোডাকশন কস্ট অনেক কমে যায়, ঠিক আছে? তো তাহলে আমেরিকার প্রত্যয় ভারতের উৎপাদিত প্রত্যেকটা প্রোডাক্টের দাম বর্তমানে সারা বিশ্বে যেভাবে আছে, এটা যদি এই তেল কেনা বাদ দেয় তাহলে অনেক বৃদ্ধি পাবে, প্রায় দেড় গুণ হয়ে যাবে বলা হচ্ছে। কারণ হচ্ছে যে যদি আপনি এই তেলটা যদি আপনি এখন মধ্যপ্রাচ্য থেকে কিনে নিয়ে এসে যদি আপনাকে চালাইতে হয়, তাহলে আপনি যদি লাভ না করেও আপনি মধ্যপ্রাচ্য থেকে তেল কিনে নিয়ে এসে উইদাউট প্রফিট, সরকারও কিন্তু আবার একটা প্রফিট করে, সরকার কিন্তু এটা একটা বিজনেস। তো সরকার উইদাউট প্রফিটও যদি আপনার মিল কারখানায় সাপ্লাই দেয়, তারপরেও জ্বালানি খরচ দেড় গুণ বৃদ্ধি পাবে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে, প্রত্যেকটা জায়গায়। এবং জনগণের তখন এই যে যারা আমরা গাড়ি চালাই, মোটরসাইকেল চালাই, অমক করি, ই করি, প্রত্যেকেরই কিন্তু তেল লাগে, ঠিক আছে? তখন এদের কস্টিংও আপনার মনে করেন বেড়ে যাবে। এক কথায় ধরতে গেলে ফাটা বাস বোঝেন, ফাটা বাস, ফাটা বাসের মধ্যে আসছে, ঠিক আছে, ভারত। কারণ হচ্ছে যদি সে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে, তাহলে তার ওভারঅল ভারতের সমস্ত প্রোডাকশন বা প্রোডাক্টের খরচ আপনার বৃদ্ধি পাবে, দাম আপনার বৃদ্ধি পাবে। দাম করে আমেরিকাতে এখন যেগুলো বিক্রি করতেছে, আমেরিকার এই ট্যাক্সের কারণে হঠাৎ করে সেই প্রোডাক্টগুলোর দাম যত বৃদ্ধি পাবে, কিন্তু রাশিয়া থেকে তেল কেনার জন্য তেল কেনা বাদ দিলে ওভারঅল কোনো নির্দিষ্ট প্রোডাক্টে ওই পরিমাণ বৃদ্ধি পাবে না, কিন্তু ওভারঅল সবগুলোতে, সব প্রোডাকশনে তার খরচ আপনার বৃদ্ধি পাবে। বিশ্ববাজারে আপনার মনে করেন তার বিক্রি কমে আসবে, ভারতের বিক্রি কমে আসবে। কিন্তু ভারতের একটা নিজস্ব বাজার আছে, যে বাজারের উপরে যে বাজারের উপরে ভারত কিন্তু আগে নিজের বাজারের উপরেই নির্ভরশীল ছিল। ভারত ধীরে ধীরে এখন একটু উন্মুক্ত আপনার বিজনেসের দিকে আপনার আসছে। কিন্তু যখন আপনি ইন্দিরা গান্ধীর কথা বলেন, এর আগে সরকারগুলোর কথা বলেন, সেই সরকারগুলো ভারত আসলে অভ্যন্তরীণ বাজারের উপরে নির্ভরশীল ছিল। তার বাজারে বাইরে থেকে মাল ঢুকতেও দিত না, সেও খুব একটা বাইরে মাল আপনার বিক্রি করতো না, তার একটা বিশাল বাজার আছে, এটাই তার জন্য এনাফ। মোদী সরকার চিন্তা করতেছে যে আমি আমার অভ্যন্তরীণ বাজারকে যদি ধরে রাখতে পারি, আমার দেশকে যদি জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করে রাখতে পারি, সে শুধু আমার প্রোডাক্টটাই ব্যবহার করবে, এইরকম একটা ব্যবস্থার মধ্যে থাকতে পারলে সে এই ইয়েটা কাটায় উঠতে পারবে, এই ডিজাস্টারটা বা এই আপনার বাধাটা কাটায়া উঠতে পারবে। হয়তোবা ভারতের লোকজন এমনিতেই আত্মকেন্দ্রিক, তারা ভারত নিজের দেশটাও যেরকম আত্মকেন্দ্রিক, সে সবসময় মনে করে যে তোমরা শুধু আমাকে দিবে, আমি গ্রহণ করব, আমি কাউকে দিই না। ভারত কাছ থেকে উপকৃত হয়, ঠিক আছে, এইরকম দেশ স্বীকার করার মতো দেশ খুব কম আছে, ঠিক আছে। যদিও ভারতের কথা অনুযায়ী আমরা অনেক কিছু অনেক কিছুই করি, শ্রীলঙ্কাকে এটা সহায়তা করছি, অমককে অমক করছি, ইত্যাদি ইত্যাদি, কিন্তু শ্রীলঙ্কাও সেটা স্বীকার করে না, মানে আসলে যা দেয় তার সাথে নেয় বেশি, ঠিক আছে। তো এই আমেরিকা থেকেও, আমেরিকাতেও ভারত যা দিছে এতদিনকালে আমেরিকা থেকে অনেক বেশি দিছে। আর ভারত চুপচাপ না, আমেরিকা ওটা চুপচাপ সহ্য করছে কেন? ভূ রাজনৈতিক কারণে। জিনিসটা হচ্ছে এইরকমই। তো এখন কথা হচ্ছে যে তাহলে কি হতে যাচ্ছে, আসলে যে কি হতে যাচ্ছে এই ভবিষ্যৎবাণী তো আপনিও করতে পারেন না, আমিও আপনার করতে পারি না, কারণ ঠেলাঠেলি বা এই সংঘর্ষ তো শুরু শুরু এখন পিক আওয়ার চলতেছে, এটা আরও আপনার বাড়তেও পারে। কারণ হচ্ছে যে এখন পর্যন্ত রাশিয়ার সাথে ভারতের গোপন মিটিং টিটিং, চীনের সাথে গোপন মিটিং, এগুলো রেজাল্টটা কি হবে, তারা কি আদৌ এক একটা ভাবে মানে যাই হোক না কেন আমরা এইটার থেকে সরবো না, আমরা আমেরিকার বিরুদ্ধে বা ডলারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম, আমরা একটা ব্রিক্স থেকে একটা হুম কি করব, ব্রিক্সকে আরও শক্তিশালী করবো এবং ব্রিক্সের একটা নতুন কি বলে মানে একটা টাকা, মানে ব্রিক্সের আন্ডারের দেশগুলা ওই মুদ্রা ব্যবহার করবে, এরকম একটা নতুন মুদ্রা নিয়ে আসবো, এরকম একটা পজিশনে কি তারা আদৌ যেতে পারবে? অন্তত আমেরিকা বা অন্যান্য দেশগুলো তা মনে করে না, ঠিক আছে, কারণ এদের মধ্যে অনেক ধরনের সমস্যা আছে, আস্থার সংকট আছে, এরকম চুক্তিতে তারা আসতে পারবে বলেও মনে করে না। যেরকম আবার আপনি মনে করেন ন্যাটোর মতো, ন্যাটোকে আপনি যেভাবেই ধরেন না কেন উত্থান পতন বা এর মধ্যে সাধারণত ন্যাটোর মধ্যে একটা ভাঙ্গনের সুত মানে কথা শোনা গিয়েছিল, কিন্তু দেখেন সেটাও কিন্তু আবার কেটে উঠছে, ঠিক আছে। এখন কিন্তু ন্যাটো আবার এক একটা পুতিন আপনার বিরোধী, এইরকম একটা জোটও কি ব্রিক্স হওয়ার জন্য পারবে? মানুষ সেটাও বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না মানুষ? একেতে চীনকেও মানুষ এখনো ওই পরিমাণ আস্থার মধ্যে নিতে পারে না, কারণ চীন চীনের মুদ্রা কিন্তু সরকার দ্বারা নিয়ন্ত্রিত, উন্মুক্ত নয়, ঠিক আছে, এই একটা দোষ। আর একটা হচ্ছে ভারত, ভারতের উপরে আস্থা কেউই কোনো সেক্টরই রাখতে পারে না, ঠিক আছে। তো এইরকম আস্থাহীনতা, আস্থাহীন কিছু দেশ একসাথে হয় একটা আস্থার পরিবেশ তৈরি করবে বা আস্থার একটা জোট তৈরি করবে ন্যাটোর মতো, যে একে অপর যাই হোক না কেন ভাই আমরা একসাথে আছি, ঠিক আছে, এইরকম একটা কিছু তৈরি করবে, এটা এখনো মানুষ খুব একটা বিশ্বাস করে না। হয়তোবা আমেরিকার সাথে গোপনে গোপনে হয়তো এটাও এরকম ঘটনা ঘটতে পারে আমেরিকার সাথে, ঠিক আছে রাশিয়া থেকে আমরা তেল কেনা হয়তো কমাই দিব, কিন্তু সেটা ধাপে ধাপে তুমি আমাদের সাথে একটা ইয়েতে আসো। কারণ এরকম এই ট্যারিফ আরোপে কিন্তু আমেরিকা যে উপকৃত হচ্ছে তা কিন্তু না। এই ট্যারিফ আরোপের কারণে আমেরিকা এবং ভারত, আমেরিকা তো ভারত থেকেও একটা অর্থ ইনকাম করে, ঠিক আছে। তাছাড়া ভূ ভূ রাজনৈতিক সম্পর্ক এবং ভৌগোলিক ভূ রাজনৈতিক একটা ইফেক্ট আছে, ইয়ে আছে, আমেরিকাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো আমেরিকাকেও হয়তো পিছাইতে হবে, কিন্তু আমেরিকা যদি জেদ ধরে ইউক্রেন যুদ্ধ আমাকে থামাইতেই হবে, রাশিয়াকে আমার পতন ঘটাইতেই হবে, বা পতন না মানে রাশিয়াকে আমাকে রাশিয়াকে ব্যাকফুটে নিতেই হবে, সেক্ষেত্রে আমার ভারতের ভারত রাশিয়াকে যে সহায়তা করতেছে এখান থেকে ভারতকে ফিরে আনতেই হবে। আমি তো চায়নাকে ফিরে আনতে পারতেছি না, কারণ বিশ্ব রাজনীতিতে চায়না যে মানে অক্টোপাসের মতো যেভাবে ছড়ায় পড়ছে, তাতে চায়নাকে ব্যাকফুটে নিয়ে আসে আমেরিকার জন্য এটা এখন অসম্ভব। যেটা পুতিন বলছিল যে ভাই যদি পশ্চিম আকাশে সূর্য উদিত হয়েছে, আপনাকে এটা স্বীকার করে নিতে হবে, এই সূর্যের আলো এখন সারা পৃথিবীতে ছড়ায় পড়বে, আপনি এই আলোকে ঠেকাতে পারবেন না, মিশামিশি চেষ্টা করে লাভ নাই। কাজেই সেটা হচ্ছে চীনের জন্য বলছিল। চীন অর্থনৈতিকভাবে ব্যবসায়িক ক্ষেত্রে সমস্ত টেকনিক্যাল সাইডে এমনভাবে মানে একসাথে চীনের এমন একটা উত্থান হয়েছে যে চীনকে প্রতিহত করা সম্ভব না, এটাকে মাইনে নিতে হবে। আমেরিকা সেটাকে মাইনে নিয়ে এখন সে ভারতকে চীনের পরপর কে যাচ্ছে, চীনের পরে এখন ভারত আপনার আগাচ্ছে। অতএব ভারতকে ঠেকাইয়াও যদি রাশিয়াকে চাপে ফেলানো যায়, মূলত এইটাই। আর যদি এর মধ্যে রাশিয়া যদি ইউক্রেন থেকে আমেরিকার সাথে জানি না গোপন মিটিং, তার একটা মানে স্পেশাল ট্রাম্পের একটা স্পেশাল দূত পুতিনের সাথে মিটিং করতে গিয়েছিল, সেখানে যদি একটা সমাধান হয়ে থাকে যে রাশিয়া ইউক্রেন থেকে যুদ্ধে পরিসমাপ্তি করতেছে বা ইউক্রেন থেকে সরে আসবে, তাহলেও ভারতের উপর ট্যাক্স আপনার কমে আসতে পারে। অনেক ইকুয়েশন আছে ভাই, এটা ছোটোখাটো না। এরা আসলে আর একটা কথা হচ্ছে ইকুয়েশন অনেক কিছু থাকলেও ভারতের মোদিজি আর ট্রাম্প এদের আসলে এরা একই ধরনের, এদের এদের কোনো দীর্ঘমেয়াদী কোনো বিষয় আছে বা এরা মাথা গরম, এরা এই যে মোদি কেন ট্রাম্পরে এইরকমভাবে আমেরিকায় যায় সেটা তার জন্য ভোট চাইলেন, আবার ট্রাম্পকে নিয়ে এসে এখানে বিশাল সমাবেশ করে, মানে এগুলা কোনো কারণ আমরা দেখি না। যাই হোক, ভূ রাজনীতিতে একটা কথা হচ্ছে, ভূ রাজনীতিতে যুক্তি তর্ক বলে কিছু নাই, ভূ রাজনীতিতে ইকুয়েশন বলে কিছু নাই, ভূ রাজনীতিতে শুধুমাত্র আছে আমি এবং আমার দেশ, আমি এবং আমার দেশ, এটা প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানরা এইভাবেই চিন্তা করে, এটাই নিয়ম। শুধুমাত্র চিন্তা করে নাই আমাদের গত সরকার, আওয়ামী লীগ সরকার। আমি এবং আমার দেশটা যদি আওয়ামী লীগ চিন্তা করতো তাহলে বাংলাদেশ অনেক দূর আগায়ও যেত, বাংলাদেশ টিকাও থাকতো, আওয়ামী লীগও টিকে থাকতো। কিন্তু আওয়ামী লীগ আমি এবং আমার দেশ চিন্তা না করে সে চিন্তা করছে ভারত এবং আমার দেশ, ঠিক আছে? জিনিসটা এরকম চিন্তা করার কারণেই আজকে তাদেরও পতন হয়েছে। এটা সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, সাবস্ক্রাইব করেন, দয়া করে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, কথাগুলো ছড়ায় দেন, ছড়ায় দেওয়ার ব্যবস্থা করেন একটু কাইন্ডলি। লাইক সাবস্ক্রাইবে আপনার কোনো ক্ষতি হবে না, টাকাও লাগবে না। কথা যেহেতু কথা যেহেতু আপনারা আছেন সাথে, কাজে লাইক সাবস্ক্রাইব করেন। আর সকলে সাড়ে দশটায় আমাদের দেশের উপদেষ্টা পরিষদের দুর্নীতি নিয়ে একটা কিছু বলতে যাব, বলবো, যদি সম্ভব হয় থাকবেন ইনশাল্লাহ সাড়ে দশটা।